হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তোমরা কি করছো বন্ধুরা? চলো আমিও রান্না করছি, আমার রান্নাঘরে চলো দেখবে। তো আমার আজকে ছিল দু রকমের মাছ, একটা ছিল পুঁটি মাছ আর একটা ছিল রুই মাছ। তো পুঁটি মাছটা ভালো করে কেটে ধুয়ে, আর রুই মাছটা তো বাজার থেকেই কাটা, তো এনে ভালো করে ধুয়ে, যেটা আমরা সবাই সবসময় করি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো মেখে রেখে দিলাম আমি দশ পনেরো মিনিটের মতো। আর রাখলে কি হয়, মাছের ভেতর নুনটা ভালো করে মানে প্রবেশ করে। তারপর কড়াই গরম করলাম, কড়াইতে নুনের ছিটটা দিয়ে মাছগুলো দিয়ে দিলাম আর এক এক করে ভেজে তুলে নিচ্ছি দেখো। আর মাছটাও আমি রিচ করবো না জানো, আমার তো একদম টোটালি রিচ খাওয়া বন্ধ, কোনো মশলা যেন আমি না খাই, তেল যেন আমি কম খাই, সেটাই। তো রুই মাছগুলো ভাজা শেষ, এখন পুঁটি মাছগুলো ভাজছি। তো রুই মাছ দিয়ে আমি পাতলা করেই তরকারি করব, আর পুঁটি মাছটাও করব। আমি মশলা তেমন কিছু তো দেব না। তো মাছ ভাজা মোটামুটি আমার শেষ হয়ে গেল, দেখো আর কয়টা রয়ে গেছে, এগুলার ভেজে নেব আমি। মাছগুলো না একদম ফ্রেশ ছিল জানো। তারপর তবে পুঁটি মাছ কাটতে অনেকটা সময় লাগে, আমার অনেকটা সময় লেগে গেছিলো। এই যে আমার মাছ ভাজা ফিনিশ। এবার কি করব, বড় মাছটা করব ঝিঙ্গে দিয়ে। আর বাজারে গিয়ে পেলাম দেখো লোকাল ঝিঙ্গে। তো লোকাল ঝিঙ্গেটা মানে খেতে তো দারুণই হয় আর একদম ফ্রেশ জানো। তো এবার কি করলাম দেখো, ঝিঙ্গের গায়ে জামাগুলো ভালো করে খুলে নিলাম। দেখো কিভাবে খুলে নিচ্ছি আমি ঝিঙ্গের জামা, ইস ভেঙেই গেল। তারপর যাই হোক এক এক করে সবগুলোকে আমি খুলে নিলাম। খুলে নিয়ে ভালো করে স্নান করিয়ে আনলাম। স্নান করা মানে কি আবার সেই স্নান ভাববে না, কিন্তু ভালো করে ধুয়ে আনলাম। আচ্ছা যাই হোক, তারপর ভালো করে এখন ওদেরকে সাজাচ্ছি। সাজাচ্ছি মানে কি জানো, আমি আমার পিস করে আমার মানে সাইজ মতো আমি কেটে নিলাম। তারপর সবগুলি কেটে নিলাম। তার সঙ্গে তো এখন ঝিঙ্গে চলবে না বাবা, আলু আলু তো সব সবজির সঙ্গেই মানে ভালো লাগে। তো একটা আলু দিলে মশলাটা না দিলে চলে, লাস্টে যখন আলুটা আমি ভেঙে দেবো না, তরকারিটা একদম একটু মাখা মাখা হয়ে যাবে, তার জন্য। তো ঝিঙ্গে দিয়ে মাছের ঝোল বানানোর জন্য মশলা লাগবে। কাঁচা মশলা হলো লঙ্কা, আদা আর পেঁয়াজ, আর কোনো মশলা না। একটু লঙ্কা দিলাম, একটু আদা দিলাম আর একটু পেঁয়াজ দিলাম, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এখন আমি দেবো কি ফোড়ন। ফোড়নের জন্য কি দিলাম আর একটু তেল, আর দিলাম কালো জিরে। কালো জিরেটা দিয়ে ভালো করে ভাজলাম। তারপর একটা ছোট্ট একটা পেঁয়াজ, পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম, কুচি করে আগেই কেটে রেখেছি। তোমরা কি আমার মতো খাও জানো? তারপর কি করলাম, ওই কাঁচা মশলাটা দিয়ে দিলাম। কাঁচা মশলাটা কি ছিল বলো তো, আদা আর কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ ছিল।
তেমন মশলা কিছু দেবো না। দেখো ছোট্ট এক চামচ জিরে গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর লঙ্কা গুঁড়াটাই দিলাম। লঙ্কা গুঁড়াটাও অল্পই দিলাম, সেটা কালারের জন্য, কারণ ঝিঙে তরকারিটা কিন্তু এতটা কালার আসে না, আনা যায় না যদি লঙ্কা গুঁড়াটা একটু না দেওয়া হয়। তাই একটু লঙ্কা গুঁড়া দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে দেখো আমি সবজিটা কিন্তু ভাজিনি। তোমরা আবার বলবে না মা কাঁচা সবজি দিয়ে তরকারি বানিয়ে নিয়েছো। সত্যি কি জানো, আমার যখন তেল মশলা খাওয়ার নিষেধ, তার জন্য আমি মশ যদি সবজিটা ভাজি তাহলে এটার মধ্যে আরেকটু তেল দিতে হবে, এমনি তো খালি কড়াইতে ভাজা যাবে না, তার জন্য আমি আরেকটু মানে সবজিটা ভাজিনি। তারপর আমি এখন যখন ফোড়ন দিয়ে যখন সবজিটা দিলাম তখন একটু ভালো করে কষিয়ে নেব। আর তখন একটু তেল দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডেকে দিলাম পাঁচ মিনিট মতো। দেখো পাঁচ মিনিট পরে যখন ঢাকনাটা উঠালাম, দেখো মানে একদম এ হয়ে গেছে। তারপর আর একটু কষাবো, কষাতে কষাতে দেখো মোটামুটি দেখো একদম কমেই গেছে। আর নুন তো স্বাদ মতো দিয়েই দিলাম, নুনটা দেওয়াই তো সবজিটা একদম অল্প হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ঝোল, দেখো দিয়ে এখন আবার দশ মিনিট পরে তোমার সামনে আসছি। দেখো ঝোলটা টকবক টকবক করে ফুটে গেছে। এখন ঝোলটার মধ্যে কি করব বলো, ঝোলটা বলছে আমাকে কি দিয়ে বানাবে, আমি বলছি মাছ দিয়ে। তো বলছে তাহলে আমাকে মাছটা দিয়ে দাও। আমি মাছ এক এক করে সবগুলি মাছ দিয়ে দিলাম। আর আমরা বাঙালি বস মাছে ভাতে, যাই বলো না কেন মাছ ভাত ছাড়া আমাদের চলে না। তো যাই হোক দেখো মোটামুটি তরকারিটা লাস্ট ফিনিশিংয়ে এসে গেছে, দেখেছো। আর যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করবে। অনেক ধন্যবাদ তোমাদেরকে। সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই। আর দেখো আমার তরকারিটা হয়ে গেছে, পাতলা ঝিঙ্গে দিয়ে পাতলা ঝোল। Tata, bye bye.